আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা সৃষ্টি করেছেন যার পাখা দুইটি, একটি পূর্ব দিকে অপরটি পশ্চিম দিকে। ওয়া রাসাহু তাহতাল আরশি, যার মাথা হচ্ছে আরশে আজিমের নিচে। ওয়া রিজলাহু তাহতাল আরদিস সাবিআতি, আর তার দুটি পাও সপ্তম জমিনের নিচে। ওয়া আলাইহি বিআদাদি খালকিল্লাহি তাআলা রিশ, আল্লাহর সৃষ্টি জগতের যত মাখলুক রয়েছে সেই পরিমাণ পশম তার গায়ে রয়েছে, তার শরীরে রয়েছে। ফাইদা সাল্লা রজুলুন আও ইমরাতুন আলা মিন উম্মতি, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমার উম্মতের কেউ একজন পুরুষ কোন একজন নারী যখন আমার উপর দরুদ শরীফ পড়ে, আমারাহুল্লাহু তাআলা বিআন ইয়াগমিসা ফি বাহরিম মিন নূর তাহতাল আরশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরেশতাকে আদেশ করে ওই ফেরেশতা যাতে ওই আরশে আজিমের নিচে একটি নহর আছে ওই নহরে ডুব দেয়। সুবহানাল্লাহ। ফায়ান গামিস ফিহে সুম্মা ইয়াখরুজু, অতঃপর ডুব দিয়ে সেখান থেকে বের হয়। ওয়ায়াং ফুদু জানাহুহু, এবং তার পাখাগুলো পানিতে ভিজে যায়, ফলে সেখান থেকে ফায়াক্তুর, এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ে। তারপরে রসুল বলে ফায়াক্তুরু মিন কুল্লি রিশাতিন কিতরাতান ফায়াখলুকুল্লাহু তাআলা মিন কুল্লি কাতরাতিন মালাকান, আর প্রত্যেক ফোঁটা প্রত্যেক ফোঁটা পানির সাথে আল্লাহ তাআলা একজন করে ফেরেশতা সৃষ্টি করে। সুবহানাল্লাহ। তার মানে তার শরীরে তামাম পৃথিবীর যত মাখলুক আছে মাখলুক সমপরিমাণ পশম আল্লাহ দিয়েছে। প্রত্যেক পশমের গোড়া থেকে এক ফোঁটা করে পানি বের হয়, ওই পানি থেকে আল্লাহ তাআলা একজন করে ফেরেশতা সৃষ্টি করে। ইয়াস্তাগফিরুলাহু ইলা ইয়াউমিল কিয়ামা, যে ব্যক্তি নবীজির উপর দরুদ শরীফ পড়ে ওই ব্যক্তির উপর ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি।